Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে মঙ্গলবার, হ্যাঁ আজকে মঙ্গলবার। মেয়ের স্কুল শুরু হয়ে গেছে কাল থেকে। এতদিন ছুটি ছিল, মায়ের যেহেতু শরীর খারাপ, তো এই সময় ছুটিটা ছিল, খুব বেঁচে গেছি। তো কাল থেকে শুরু হয়ে গেছে স্কুল। আজকে স্কুল আছে, কালকে আবার ওদের অনুষ্ঠান আছে রবীন্দ্র জয়ন্তীর। তো আজকে এখন স্কুল যাবে, ঘুম থেকে উঠে উঠে গেছে ও, ব্রাশ ট্রাশ কমপ্লিট, এবার খেতে বসেছে, খাবে, খেয়ে নিয়ে তারপরে আমার স্কুলে যাবে। তো মাকে খেতে বসিয়েছি যে তুমি বসে বসে একটু খাইয়ে দাও, ততক্ষণ আমি ওর টিফিন, জল, ব্যাগ এগুলো সব গুছিয়ে নেবো। কালকে মানে সববার দিকে হয়তো বৃষ্টি হয়েছে, আমাদের বর্ধমানে খুব খুব বেশি বৃষ্টি না হলেও বর্ধমানেও বৃষ্টি হয়েছে। কাল প্রায় সারা রাত জ্বালিয়েছে, একবার করে কারেন্ট চলে যায়, একবার করে বিদ্যুৎ চমকানি, সেই মানে বাজে অবস্থা। তিনটে সাড়ে তিনটের দিকে আমি ঘুমিয়েছি। তো চলো এবার নিজে রেডি হব, ওর ব্যাগ, ওর জল, ওর সমস্ত রেডি করবো। আমি এখনও চা খাইনি, চা খাবো, দিয়ে বেরোবো, দিয়ে ওকে স্কুলে দেবো। এক ঘন্টা ওখানেই ওয়েট করি, যেহেতু এক ঘন্টা আবার আসবো আবার যাবো, এক ঘন্টা ওয়েট করে নিয়ে তারপরে আসি। তো চলো আজকে ব্লগটা এখানে এখন থেকে শুরু করছি, তোমরাও সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কি করছি না করছি। আর আবার দেখা হচ্ছে একটু পরে।
এই দেখো মেয়ের জলের বোতল, টিফিন বক্স, ব্যাগ সমস্ত কিছু রেডি করে দিয়েছি। টিফিন বক্স, জলের বোতল দুটোই ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবো, তাহলেই হলো।
মেয়ের একটা পেন্সিল একটা রবার দিতে বলেছে, তো এখন পেন্সিল আর রবারটা, ইরেজারটা ঢোকাতে ভুলে গেছি, সেইটা এখন ঢোকাতে হবে। আর তোমার টিফিন জল রেডি হয়ে গেছে, ওগুলো ব্যাগে ঢোকাবো। মেয়ে খাচ্ছে, মেয়ে খেয়ে নিলে ওকে ড্রেস পরবো, আর নিজে একটু চাটা খাই। তো চলো আজকে ফল দিয়েছি আর বিস্কিট দিয়েছি, ও এখন খেয়ে যায়, আর নটা সাড়ে নটার দিকে আর কতটা খাবে, ফলটা পুরো খেয়ে নেয়। টিফিনটা ওই রকম দিলে ও শেষ করে দেয়, ওই জন্য ওই রকমই দিই। তো চলো এবার একটু চাটা খাই। চলো রেডি হয়ে গেছি আমি, মেয়েও রেডি হয়ে গেছে। রেডি হওয়ার পরে ওর অ্যাপ পেয়েছে, সত্যি মানে পটি পেয়েছে। এবার পটি করে আমি বললাম রেডি হও, পটি করে পটি করা হয়ে গেছে। তো এবার রেডি মানে আরেকবার রেডি হবে, দিয়ে বেরিয়ে পড়বো। পৌনে নটা বেজে গেছে, আজকে দেরি হলো। আমি আগে বেরিয়ে যাই, যেহেতু আমি হেঁটে যাবো, ও তো সাইকেলে আসবে, আমি আগে বেরিয়ে যাই, ওকে স্কুলটা দিয়ে নিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আমি বেরিয়ে গেছি, মেয়ে এখন আসছে দাদার সঙ্গে, আমি হেঁটে যাবো তো ওই জন্য বেরিয়ে গেলাম, ব্যাগ পেছনে, আমি স্কুল যাচ্ছি। তো চলো একটুখানি দূর, দু তিন মিনিট।
মেয়ের স্কুলের কাছে এসে গেছি, মেয়ে দাদার সঙ্গে আগেই এসে গেছে, ওর তো সাইকেলে আসে তোমাদের বললামই, আমি হেঁটে হেঁটে এসছি, তো ওই জন্য ওদের পরে ওই দেখো দাদার হাত ধরে ধরে এগিয়ে এগিয়ে যাচ্ছে। আমি ওর ব্যাগটা নিয়ে এসেছি, এবার ব্যাগটা নিয়ে যাই, ওকে ভেতরে ঢুকিয়ে দিই, তারপরে ফিরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কে নিয়ে স্কুল থেকে ফিরে গেছি, ফিরে টিফিন টিফিন করে বেসিনে বেশ কিছু বাসন ছিল, তো সেগুলো ভাবলাম আগে ধুয়ে নিই, তারপরে রান্না করব।
মা কিছু রান্না করে রেখেছে, শাশুড়ি মা দুটো রান্না মতো মনে হয় করে রেখেছে, বাকি যে দুটো রান্না ভাত এগুলো আছে সেগুলো আমি এখন করে নেব। তো চলো বাসনগুলো আগে তাড়াতাড়ি ধুয়ে নিই, তারপরে রান্নাটা বসাবো, আর ততক্ষণে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। আমার মায়ের জন্য খুব কষ্ট হচ্ছে বুঝলে, মানে এইরকম আঝালা, এত আঝালা আমার মা কোনো দিন খায়নি, জন্ম থেকে কোনো দিন খায়নি। তো এখন মায়ের খেতে খুব অসুবিধে হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই। ওই যন্ত্রণা থেকে যখন ওই যন্ত্রণাটার কথা মায়ের মনে পড়ছে না, তখনই মা ভাবছে না এরকমই খেয়ে নিই। তার আগে একটু কুই কুই করে যে ভালো লাগছে না, ভালো লাগছে না। বললাম মা কিচ্ছু করার নেই, তোমাকে এইভাবেই এখন একটা মাস কোনো রকম কাটাতে হবে, কারণ ব্যথা উঠলে দেখেছো তো কেমন কষ্ট পাও। বলছে হ্যাঁ সত্যি কষ্টটা পাই, ওই জন্য এই আঝালা মাছের ঝোল সেদ্ধ, তারপরে পোস্ত, মানে কাঁচা পোস্ত একটুখানি নুন দিয়ে শুধুখানি বাটিতে একটু নাড়িয়ে দেওয়া, এইসব এইরকমই খাবার চলছে। ওই জন্য মাটাকে দেখে খুব কষ্টও হচ্ছে। আর মা প্রচণ্ড দুর্বলও আছে, সত্যি কথা বলতে প্রচণ্ড এখনও দুর্বল আছে, শরীরটা মায়ের একদম ভালো নেই। তো তোমাদের যে একটা কথা বলার, মানে আমি যেটা দেখছি যে আমরা যখন কাউকে দেখছি তখন মনে হচ্ছে যে ও কত ভালো আছে, নিজের থেকে মনে হয় যে আরেকজন সামনের জনের মানুষ কত ভালো আছে। কিন্তু সত্যি কথা আমার জীবন দিয়ে আমি বুঝি, যেটা আমরা দেখতে পাই সেটা কিন্তু সত্যি নয়, তার ভেতরেও অনেক জিনিস থাকে যেগুলো সবার সামনে সব সময় বলা যায় না। কষ্ট থাকে মনে, অনেক কষ্ট থাকে, অনেক অনেক, যেগুলো সবসময় সবার কাছে, ঘরের লোকে মানে নিজের খুব আপনজনকেও বলা যায় না সেই কষ্টগুলো, সেরকম কষ্ট থাকে। তাই আমার তো এরকম এখন দেখলে, এখন মনে, আগে আমারও মনে হতো যে ইস ও কত ভালো আছে, এখন আমি যখন নিজের জীবনটা দিয়ে বুঝছি তখন মনে হচ্ছে না, হয়তো তার জীবনেও কিছু কষ্ট আছে, সেগুলো হয়তো আমরা বাইরে তাদের বহিঃপ্রকাশ হচ্ছে না। সেই রকমই আমার জীবনটাও সেরকম। তোমাদের দেখলে হয়তো মনে হয় যে দেবলিনা ভালো আছে, দেবলিনা মানে কি বলবো, দেবলিনার আশেপাশে প্রচুর জন আছে, কিন্তু সব ক্ষেত্রে হয়তো সেটা হয় না। দেবলিনাও কোথায় গিয়ে খুব একা, সত্যি দেবলিনা কোথাও গিয়ে খুব একা। এই জিনিসটা আমাকে খুব কষ্ট দেয়। যখন কোনো ডিসিশন নেওয়ার থাকে, কোনো কিছু নেওয়ার থাকে, তখন ভীষণ হেল্পলেস মনে হয় যে একটা ডিসিশন অনেক কিছু বদলে দিতে পারে মানুষের জীবনে। তো সেই জায়গায় মনে হয়, সবসময় মনে হয় যে ডিসিশনটা কি ঠিক নিচ্ছি না ভুল নিচ্ছি। তো সেই জন্যই ভীষণ ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্টে ভুগি ভেতরে। আমার শরীরটাও দুদিন ধরে খুব খারাপ যাচ্ছে, তো মনে হচ্ছে এবার ডাক্তারটা দেখাতেই হবে, কিচ্ছু করার নেই। মানে ভেতরে এতটাই কষ্ট হচ্ছে যে আর রাখতে পারছি না। তোমরা অনেক দিন থেকে আমাকে বলছো যে দেবলিনা তুমি হাঁপাচ্ছ, তুমি ডাক্তার দেখাও, এবার সত্যি দেখাতে হবে। আমার বুকের বাম দিকে খুব যন্ত্রণা হচ্ছে।
এক নাগাড়ে ভাত, বেটুর মাংসের ঝোল, আমাদের এই যে ঢ্যাঁড়স পেঁয়াজ ভাজা করে নিলাম, মা করে রেখেছে। তোমার দেখাচ্ছি কি কি মা করে রেখেছে। রান্না মোটামুটি কমপ্লিট, এটা হলে ভাতটা হয়ে গেলে কমপ্লিট। বেটুরও তো সিটি দিয়ে দিয়েছে, আরেকবার দেবো, কারণ মাংসগুলো একটু ভালো সেদ্ধ হলে ওর ভালো হয়, তো ওই জন্য। তো চলো দেখে নাও আগে কী কী রান্না হয়। এই দেখো একটা একটা দেখাই। এখানে হয়েছে মায়ের ঢ্যাঁড়স সেদ্ধ, এখানে হয়েছে মায়ের একদম পাতলা মাছের ঝোল সব সবজি দিয়ে, আর আমাদের হয়েছে পটল আলু দিয়ে মাছের ঝোল। এই হচ্ছে আমাদের, হ্যাঁ এখানে বেটুর মাংস, আর এই যে আমাদের ঢ্যাঁড়স ভাজা, আর এখানে ভাত। তো দেখলে রান্না বান্না সব কমপ্লিট। এবার এখানটা একটু পরিষ্কার করবো, এটা হয়ে গেলে দিলে শেষ। বেটু মাথা গরম হয়ে গেছে স্নান করার জন্য, স্নান করতে গেছে। তো চলো এগুলো পরিষ্কার করে নিই, তারপরে আবার আসছি। রান্না বান্না কমপ্লিট করে এসে বসলাম, ভাত ফুটিয়ে বন্ধ করে দিলাম, আর একবার ফোটাবো দিয়ে গেলে দেবো। মেয়ে এখনও স্নান করতে গেছে, এখনও বেরোয়নি, হয়নি হয়নি মানে জলটার মধ্যে শুধু বসে আছে। তো এবার তুলতে হবে ওকে। কাজ মোটামুটি কমপ্লিট, এখন সকালকার মতো রান্নাবান্না কমপ্লিট, আর রাত্রে যা হবে দেখা যাবে। তারপরে এখন স্নান টান করবো, খাবো। কাল রাত্রে একদম ভালো ঘুম হয়নি, কারেন্ট যাচ্ছে আসছে, জানলা খুলে শুয়েছি, তার মধ্যে এত বিদ্যুতের আলো, ঘুম হচ্ছে না, প্রচুর কষ্ট গেছে কালকে। দেখি দুপুরবেলাটা একটু শোবো।
তো চলো এবার একটুখানি বসি ফ্যানটা চালিয়ে। তারপর আজকে কাল থেকেই হচ্ছে কোমর থেকে পা, বাঁ দিকে আমার যে ব্যথাটা হয় কোমর থেকে পা, তো সেটা কাল থেকে খুব যন্ত্রণা করছে। একটু দাঁড়িয়ে কাজ টাজ করলেই না ব্যথা করছে। তো এখন দাঁড়িয়ে অনেকক্ষণ কাজ করলাম, তো এখন ব্যথাটা করছে, এখন একটুখানি রেস্ট নিয়ে নিই, বসে নিই, ঠিক হয়ে যাবে। তারপরে আবার নাহলে একটা পেন কিলার খেয়ে নেবো। কালকে খেয়েছি, কালকে এত যন্ত্রণা হচ্ছিলো আমি থাকতে পারছিলাম না। তো চলো এবার বসি, তারপরে আবার আসছি। মেয়ে স্নান করে বেরোক, তারপরে আসছি। এখানে বসে আছে এই যে মেয়ে খেলা করছে, আমি এখানে বসে আছি, মাও এখানটা বসে আছে। তো চলো মার মুখ থেকেই তোমাদের, দাঁড়াও একটু কথা বলে নি, মায়ের মুখ থেকে তোমাদের শোনাই যে মা কেমন আছে। আজকে খুব চিৎকার করছো তো মাম্মা। তো চলো মায়ের সাথে একটু কথা বলে নাও তারপরে। কেমন আছো?
এখন এখন অনেক ভালো আছি, অনেক ভালো আছি, ব্যথাটা কমে গেছে অনেকটা, একটু আর আছে, অনেক ওষুধ খাচ্ছি তো, তবে একটু দুর্বল লাগে আর কি এই পর্যন্ত।
দুর্বল তো লাগবে, এখন খাওয়া দাওয়াটাও ঠিক নেই, আর এত ওষুধ দিয়ে দুর্বল তো লাগবে।
এই ওষুধের জন্যই হয়তো লাগে, কিন্তু ব্যথাটা কমেছে আগের থেকে।
কমে যেন অপারেশনটা হলে নিশ্চিন্ত।
নিশ্চয়ই।
হ্যাঁ
অপারেশনটা যে কবে হবে, পনেরো দিনে করে দিলেই পারত।
শুনলে তো চলো, এই যে ব্যথা ট্যাথা কমেছে, কিন্তু দুর্বলতা এত তাড়াতাড়ি কাটবে না, একটু সময় লাগবে, তো সেই সময়টাই লাগছে। এবার যাব ভাতটা নামাতে, আর মা যাবে স্নান করতে। আবার মেয়ে তো স্নান করে এখানে খেলু করছে। তো চলো এটাই তোমাদের মাকে দেখানো যে মা কি বলছে, মায়ের কি বক্তব্য, এখন কেমন আছে, তো সেটুকুই তোমাদের জানিয়ে দিলাম। তো চলো এবার স্নান টান করি, স্নান টান করে তারপরে আসো। সেই দুপুরের পরে একেবারে সন্ধেবেলা এসছি, শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য আর কিছু ভিডিও করিনি। তো এবার বিকেলে তো একটু সন্ধেবেলা একটু মেখে পড়াতে বসাতেই হবে, এখন একটু তো অভ্যাস করাতেই হবে। ও তো কিছুতেই এখন বসতে চাইছে না। মাম্মাম দেখছো কেমন মানে এদিক ওদিক সেদিক করছে, অনেক বুঝিয়ে বাজিয়ে কোনো রকম একটুখানি পড়তে বসাতে হচ্ছে, অভ্যেস করাতে হচ্ছে। তো এবার এইভাবেই মানে হয়ে যাবে হয়তো, আস্তে আস্তে এভাবেই হয়ে যাবে। কিন্তু প্রচণ্ড চঞ্চল হয়ে গেছে, এত চঞ্চল মনের হয়ে গেছে না, ওকে এক নাগাড়ে বসিয়ে রাখা খুব কষ্ট। তাও আমি বেশিক্ষণ পড়াই না, একটুখানি দশ পনেরো মিনিট পড়ালাম, দেখলাম তো চলো আজকে ছুটি, আবার পরে পড়াই, এইরকমভাবেই পড়ানোর চেষ্টা করি, কিন্তু এক নাগাড়ে বসি না। তো এরপরে আবার রাত্রে রান্না আছে, একে পড়িয়ে গিয়ে রাত্রে রান্না করব। তোমার তরকারি রুটি সব হবে, মা রুটি খাবে, আমাদের ভাত আছে, তো তরকারিও করতে হবে একটা কিছু। না আজকে ভাত হবে না, আজকে রুটি হবে, আজকে আমাদেরও রুটি হবে, মারও রুটি হবে। তো তরকারি একটা বানাতে হবে, সবার জন্যই বানাবো, কম তেল দিয়েই একদম আলুর তরকারি বানাবো, আর রুটিটা বানাতে হবে। তো চলো পড়িয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
সেই দুপুরের পর সামনে আসিনি, তোমার একটু শুয়েছিলাম, ঘুম হয়নি, কারেন্ট চলে গেল। তারপরে তোমার শরীরটাও ঠিক আজকে ভালো নেই আমার, তো ওই জন্য আর আসিনি। তারপরে বিকেলবেলা একটুখানি বাইরে ছিলাম, মেয়ে ঘুরে আসলো, ওকে দুধ টুধ খাই একটু পড়াতে বসেছিলাম, কারণ এখন থেকে একটু একটু অভ্যাসটা করতে হবে পড়তে বসা টাইমে, তো সেই একটু একটু পড়ানোর চেষ্টা করলাম। তারপরে রাত্রে তরকারি করলাম, মা রুটিটা করলো, দিয়ে মাকে মানে শাশুড়ি মা রুটিটা করলো আর আমি তরকারিটা করলাম। দিয়ে তোমার মাকে আর বেটু দুজনের খাওয়া হয়ে গেছে। মাকে এখন একটু টাইমে টাইমে দেওয়ার চেষ্টা করছি, মানে সব কিছু খাবারই টাইমে খাচ্ছে, তা মানে বেটু আর মা একসঙ্গে খাচ্ছে, আমরা কদিন একটু পরে খাচ্ছি, মানে বেটুর খাওয়া হলে। তো এখন যতদিন না হচ্ছে অপারেশনটা একটু রেস্ট্রিকশান, একটু সব কিছু টাইমে করার চেষ্টা করছি। তো হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।